সংসারে এই জিনিসগুলো আমাদের প্রত্যেকেরই থাকে, কিন্তু এই প্রত্যেকের এই জিনিসগুলো দিয়ে অনেক রকম সমস্যা হতে পারে। যেমন ঢ্যাঁড়স যখন আমরা রান্না করি লোদ লোদ হয়ে যায়, ঝরঝরে হয় না। অনেক বেশি টমেটো আনলে পরে টমেটো কিন্তু ঘরে বেশি বেশি দিন রাখা যায় না, পচে যায়। আম একটু নরম হয়ে গেলে সেই আমটাকে কিভাবে শক্ত করে সুন্দর করে বাচ্চাদেরকে পরিবেশন করব বা খাওয়া যায়। কলা কীভাবে রাখলে পরে অনেক দিন পর্যন্ত কলা একদম টাটকা থাকে। ডাল রান্না করার সময় অনেক সময় আমাদের প্রেশার কুকারের ওভারফ্লো হয়ে যায়। এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। প্রত্যেকটা টিপস খুব উপকারী টিপস। তো চলো প্রথম টিপস আমি ডালটাকে দিয়ে দেখাবো। ডালটা প্রথমে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরে তোমাদের বলবো যে ডালটাকে কিভাবে প্রেশার কুকারে দিলে পরে, যে প্রেশার কুকারের অনেকেরই ওভারফ্লো হয়, অনেকটা ডাল বা অনেকটা জল বেরিয়ে যায় প্রেশার কুকার দিয়ে। এই যে প্রেশার কুকারগুলো আমরা দেখছি অনেক সময় যখন ডাল বা ঝোল যখন বসাই তখন বিশেষ করে ডাল বসাই, সেই ডাল দিয়ে কিন্তু এখান দিয়ে ওভারফ্লো হয়ে অনেকটা বেরিয়ে যায়, তাতে প্রেশার কুকারটাও অনেকটা নোংরা হয় এবং অনেকটা ডাল কিন্তু বেরিয়ে যায়। তো সেই জন্য ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ডালটা প্রথমে আমরা ডালটা ধুয়ে নিই, আর আমি ডালের জল চালের জল এগুলো ফেলি না, আমার যে ইনডোর প্ল্যান্টগুলো আছে সেগুলোতে আমি দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ইন্ট্রোটা দেওয়া ভুলে গেছিলাম। তো দেখো ডালটাকে আমি দু তিনবার ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এটা কিভাবে আমরা প্রেশার কুকারে দিলে ওভারফ্লো একদমই হবে না, একদম তোমাদের রেজাল্ট তোমাদের সামনে দেখিয়ে দেবো। তো ডালটার মধ্যে দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যতটা জল লাগে। একটু বেশি জল দিলেও কোনো সমস্যা হবে না, সেটার ব্যবস্থাও করে দেবো। এখানে দিয়ে দিলাম লবণ আর দুটো লঙ্কা, যার যেমন খাও না, আমি এখানে হলুদ দিইনি। আর এখানে একটা স্টিলের বাটি প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিলাম। এইবার দেখো প্রেশার কুকারের মুখটা আটকে আমি গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দেবো। এই প্রেশার কুকারটা তোমরা এর আগে যারা দেখেছো তারা জানো, এই প্রেশার কুকারটায় কিছু বসালেই কিন্তু আমার ওভারফ্লো হয়, মানে এই সিটির এখান দিয়ে প্রচুর বেরিয়ে যায়। তো দেখো এটা বসিয়ে দিয়ে যে সিটি মেরে দিচ্ছি, একটুও কিন্তু বেরোচ্ছে না, বুঝতে পারছো? দেখো আমি ক্লোজ করে দেখাচ্ছি, আমি দুটো তিনটে সিটি দিয়েছি, যদিও ডালে একটা সিটি দিলেও হয়, কিন্তু দেখো আমি সিটি দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটুও কিন্তু ওভারফ্লো হচ্ছে না। মানে ওই বাটিটা দিয়েছি যে যখনই ওভারফ্লো হবে বাটিটার মধ্যে জলটা চলে যাবে। অতএব এবার খুলে তোমাদের দেখাচ্ছি প্রেশার কুকারটা। দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আর ওভারফ্লো হয়ে যে জলটা বেরোতো সেটা কিন্তু বাটির মধ্যে জমা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? কিন্তু ডালটাও কিন্তু সুন্দর আমার গলে গেছে। এবার এই বাটির জলটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই ছোট্ট একটা টিপস, খুব উপকারী টিপস, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। আর এইভাবে তোমরা যদি যাদের প্রেশার কুকার একদম ওভার ফ্লো হয় তারা কিন্তু এইভাবে এই টিপসটা ইউজ করতেই পারো। তো ডালটা এবারে ঢেলে নেবো, ব্যাস আমাদের কিন্তু ডালটা তৈরি। এবার ডালটা যদি মনে করি আর একটু সেদ্ধ করার দরকার সেটা করে নেবো, কিন্তু এই পরিস্থিতিতে আমি একটু কাটা দিয়ে নেবো। চলে যাব দ্বিতীয় টিপসে।
এখানে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমরা অনেকেই জানি যে এই যে ঢ্যাঁড়স ভাজার সময় কিন্তু ঢ্যাঁড়সটা একটু লেই লেই হয়ে যায়। প্রথমে আমি ঢ্যাঁড়সটাকে ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। তারপরে কি এমন একটা জিনিস দিলে ঢ্যাঁড়সটা কিন্তু কখনোই লোদ লোদ হবে না। অনেকেই কিন্তু ওই লোদ লোদ জিনিসটা খেতে ভালোবাসো না। তো দেখো আমি একটু কড়া করে তেল গরম করে ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিয়েছি, কিন্তু এটা স্কিপ করে গেছি। তো লবণ দেবো, একটুখানি হলুদ দেবো। হলুদ দেওয়ার পরে একটা জিনিস, বিশেষ জিনিস মেশাবো, যেটা মেশালে পরে ঢ্যাঁড়সের যে লোদ লোদ ভাবটা সেটা একদমই ঢ্যাঁড়সে থাকবে না, সেটা খুন্তিতে উঠে আসবে। চলো দেখাচ্ছি। তো ভালো করে ঢ্যাঁড়সটা একদম প্রায় 80% ঢ্যাঁড়সটা ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ ঢ্যাঁড়সে কিন্তু কোনো লোদ লোদ ভাব নেই। তো এবার একটা লেবু, পাতিলেবুর একটা অংশ থেকে একটুখানি রস ঢ্যাঁড়সের মধ্যেই, ভাজা ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে নেড়ে নেবো। আর যারা স্টিলের খুন্তি ব্যবহার করবে তোমরা দেখবে স্টিলের খুন্তির মধ্যে পুরো লোদ লোদ যে ভাবটা সেটা খুন্তিতে কিন্তু উঠে আসবে। তো দেখো আমি ও ঢ্যাঁড়সটাকে এইভাবে যদি তোমরা ভাজো, দেখো এখানে বুঝতে পারছো না কিন্তু অনেকটাই লোদ লোদ ভাব চলে এসছে। তো এইভাবে যদি তোমরা ঢ্যাঁড়স ভাজো একটুখানি লেবুর রস ছিটিয়ে দিয়ে, তাহলে কিন্তু কখনোই তোমাদের ঢ্যাঁড়স খুব সুন্দর ঝরঝরে ঢ্যাঁড়স যারা ভালোবাসো তাদের জন্য কিন্তু এই সুন্দর ঢ্যাঁড়সটা ভাজা হবে। তো দেখো একটা বলে ঢেলে নিচ্ছি, আর দেখতে পাচ্ছ ঢ্যাঁড়সটা কিন্তু একটার সঙ্গে একটা গায়ে লেগে নেই, একদম ঝরঝরে একটা ঢ্যাঁড়স বা ভেন্ডি ভাজা কিন্তু তৈরি হয়ে গেছে। সুন্দর একটা ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা লাইক করে যেও, খুব উপকারী টিপস। চলে যাব পরের টিপসে। না, এইবার আমটাকে যে আমটা দেখেছো প্রচণ্ড নরম, সেই আমটাকে এবার আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই আমটা কাটলে পরে কিন্তু লোদ লোদ হয়ে যায়, মানে একদম নষ্ট হয়ে যায় প্রায়, ওই এত নরম আম অনেকেই খেতে চায় না। তো আমটাকে কিভাবে শক্ত এবং খাওয়ার উপযুক্ত করব দেখে নাও। আমটাকে আমি 1-1.5-2 ঘন্টার জন্য এই ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। এদিকে আমি টমেটোর টিপসটা তোমাদের দেখাই। অনেক টমেটো নিয়ে এসছে, আর এই টমেটো যখন বেশি হয়ে যায় তখন তোমরা একটা মোম জ্বালিয়ে এই মোমের কয়েকটা ড্রপ এই টমেটোর এই বোটার অংশে, কারণ এই বোটার থেকে কিন্তু টমেটো পচতে শুরু করে। তো এই বোটার অংশে এই মোমের ড্রপগুলো দিয়ে দেখো। আমি এখানে 4টে টমেটো দেখাচ্ছি, কিন্তু আমার বাড়িতে প্রচুর টমেটো এসছে, সেই টমেটোগুলোকে আমি এইভাবেই সংরক্ষণ করব। তো দেখো এইরকমভাবে মোমের ড্রপ দিয়ে দিলে কিন্তু আর পচবে না, এগুলো কিন্তু 8-10 দিন পর্যন্ত একদম সুন্দর থাকবে। এইবার ফ্রিজে আমি একটা কন্টেনারে এই টমেটোগুলো ভরে নিয়েছি, ভরে ফ্রিজে রেখে দেবো এবং নিশ্চিন্ত মনে 8-10 দিন একদম টমেটোগুলো একদম ঠিক থাকবে। তো দেখো আটকে নিলাম, আটকে নিয়ে এটা ফ্রিজে ডোরে আমি ঢুকিয়ে দিলাম। আর যে ম্যাটগুলো দেখছো ওগুলো কিন্তু আমার হাতে তৈরি ম্যাট, তাতে ফ্রিজটা কিন্তু অনেকটা পরিষ্কার থাকে। চলে আসবো এবার কলা।
অনেক বেশি কলা নিয়ে আসলে কলা কিন্তু খুব তাড়াতাড়ি গরমে মজে যায়। কলাটাকে কিভাবে সযত্নে ভালো রাখবো, একটা পেপার নিয়ে নেব। আর আমার এক ফানা কলার থেকে আমি 6টা কলা এখানে নিয়ে এসেছি তোমাদের দেখানোর জন্য। আর এই কলাগুলো একদম টাটকা থাকবে, এটাও কিন্তু 8 থেকে 10 দিন এইভাবে টাটকা থাকবে। একটা খবরের কাগজ নিয়ে নেবো, সেই কাগজের মধ্যে এইভাবে কলাটাকে এরকমভাবে এপাশ দিয়ে ওপাশ দিয়ে কলাটাকে খবরের কাগজটা দিয়ে একটা দুপাশ থেকে ভাঁজ করে সুন্দর করে প্যাকেট করে নেবো। এইবার একটা গার্ডার দিয়ে এটাকে আটকে দেবো। আটকে দেওয়ার পরে এটাও যদি আমরা ফ্রিজে রেখে দিই, না নর্মাল ফ্রিজে, ডিপে না, ফ্রিজে যদি রেখে দিই, এটাও কিন্তু 8-10 দিন অ্যাজ it is যেমন কলা ঢোকাবো সেরকমই কিন্তু কলা থাকবে এবং কিছু কোনো মতেই নষ্ট হবে না। তো দেখো এইভাবে একটা গার্ডার দিয়ে আটকে দিলাম, এটাও কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। এইরকম ছোট ছোট টিপসের সাহায্যে আমরা যদি ফল মূল বা সবজি এরকমভাবে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের জিনিসগুলোও নষ্ট হয় না এবং অনেক দিন আমরা রেখে খেতে পারি। ছোট্ট একটা টিপস ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। তো দেখো আমের টিপসটা আমার হয়ে, মানে আমটা আমার হয়ে গেছে, আমটাকে বার করে নেবো। এবার আমটাকে তোমাদের কেটে দেখাবো যে আমটা কতটা শক্ত হয়েছে আর কতটা খাওয়ার মতো হয়েছে। এই আমটাকে এইবার তোমাদের কেটে দেখাবো। প্রথমে আমটাকে ধুয়ে নিয়ে আসবো, তারপরে তোমাদের কেটে দেখাবো যে আমটা কত সুন্দর খাওয়ার মতো উপযুক্ত হয়েছে। আর একটু কিছুক্ষণের জন্য রেখেছিলাম, দেখো কতটা শক্ত হয়েছে, তোমাদের টিপে টিপে দেখিয়ে দিলাম। আর এইভাবে যদি কোনো বাচ্চাদের সুন্দরভাবে কেটে দাও না আম, তারা খেতে খুব ভালোবাসবে এবং এর মধ্যে কিন্তু অলরেডি আইস জমে গেছে। তো দেখো আমটা কতটা শক্ত হয়েছে, বুঝতে পারছো, চাকু ঢুকছে না। তো এইভাবে যদি এরপরেও যদি এরকম স্লাইস করে আম কেটে দাও, যে বাচ্চা আম খেতে পারে না বা ভালোবাসে না তারাও কিন্তু এইরকম দেখলে পরে সুন্দর আমগুলোকে খেয়ে নেবে। এইরকম ছোট ছোট করে কেটে এরকমভাবে স্লাইস করে বাচ্চাদের পরিবেশন করো, খুব সুন্দরভাবে খেয়ে নেবে এবং আমটাও কিন্তু সুন্দরভাবে আমরা ব্যবহার করে নিতে পারি। শুধু বাচ্চারা না, বড়রাও খেতে খুব ভালোবাসবে, কারণ এটা প্রচণ্ড ঠান্ডা হয়েছে আর ভেতরে একটু একটু আইস জমেছে, খুব সুন্দর লাগে খেতে। যে আমগুলো একদম মজে গেছে সে আমগুলোকে এইভাবে ডিপ ফ্রিজে রেখে বার করে এইভাবে কিন্তু তোমরা ইউজ করে নিতেই পারো, খেতেই পারো। ছোট্ট একটা টিপস, কিন্তু খুব প্রয়োজনীয় টিপস, উপকারী টিপস, আমের সময় এটা করে নিতেই পারো। চলো পরের টিপসে চলে যাব। কাঁচি যখন আমরা রান্নাঘরে কাজ করি, কাজ করতে করতে কাঁচির ধার একদম চলে যায়। কাঁচি বলো ছুরি বলো একদম ধার চলে যায়। সেখান থেকে ইনস্ট্যান্ট রান্নাঘরে বসেই কাঁচিটাকে ধার করে নেবো। তার জন্য একটু লবণ দিয়ে দিয়েছি আর একটা লেবু একটুখানি কেটে, অনেক সময় আমরা লেবু খোসা যেটা আমরা ঢ্যাঁড়সে দিলাম সেই একটা যে খোসা থাকে সেটা দিয়েও জাস্ট এইভাবে তোমরা একটুখানি ডলে নেবে কাঁচির উপরে। কাঁচিটা যেমন পরিষ্কার হবে তোমরা দেখো ইনস্ট্যান্ট রেজাল্ট দেখো, যেমন পরিষ্কার হবে সেরকম কিন্তু ধার হয়ে যাবে। একটুখানি জোরে জোরে এই লবণটা দিয়ে আর এই লেবুর খোসাটা দিয়ে একটুখানি ডলবে, ডললে পরেই তোমরা রেজাল্ট তোমাদের সামনে পেয়ে যাবে। তো আমিও একটুখানি ডলে নিলাম আর বুঝতে পারছো কাঁচিটা কতটা ধার, কতটা চকচকে হয়ে গেছে। তো এটাকে ধুয়ে নিয়ে আসবো। এরপরে একটুখানি একটা স্ক্রাবার দিয়ে জাস্ট একটু লিকুইড দিয়ে জাস্ট একটু কাঁচিটাকে মেজে নেব। তো মেজে নিলে যে লবণের ধারটা আছে সেই ধারের সাথে কাঁচিটা কিন্তু ঘর্ষণে প্রচণ্ড পরিমাণে ধার হয়ে যাবে। আর কতটা ধার হবে তোমাদের ইনস্ট্যান্ট দেখাবো। শুধু কাঁচি না, আমি এই এরকমভাবে আমি যে চাকুটা কাজ করি সেই চাকুটাও কিন্তু এইভাবে ডলে নিয়েছি লেবু আর লবণ দিয়ে। আর তাতে কারণ এগুলো আমাদের কিন্তু নিত্য প্রয়োজনের জিনিস, এগুলো যা যদি ধার নষ্ট হয়ে যায় তাহলে আমরা কিন্তু রান্নাঘরে কাজ করতে পারি না। যারা চাকু ছুরি এইসব দিয়ে কাজ করি তাদের কাছে খুব প্রয়োজনীয় জিনিস। এবার দেখো ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে আসার পরে তোমাদের দেখে বুঝতে পারছো কতটা ধার হয়েছে। এবার কাঁচিটা দিয়ে পেপারটা কেটে দেখাবো। তো দেখো একদমই কাঁচিটা দিয়ে কাজ করতে পারছিলাম, কতটা ধার হয়েছে বুঝতে পারছো। ছোট্ট ছোট্ট টিপস কিন্তু খুব প্রয়োজনীয় টিপস। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ইনস্ট্যান্ট কিন্তু দেখিয়ে দিলাম আমার ছুরি কাঁচি এতে কতটা ধার হয়েছে। তো চলো আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই টিপসগুলো ফলো করে চলো। টাটা।